সামনে আজকে ওয়েদার একটু বেশি ঠান্ডা নাকি হট? এতগুলো নায়িকা এসছে, তারপর ওকে একটা জোরে করতালি, সামনে যারা আছেন সবার জন্য একটা জোরে করতালি হোক। Thank you, thank you, thank you. Khaled Mohiuddin sir এখানে আসছে, তার জন্য একটা জোরে হাততালি। ভাই ছোট বাচ্চা অসাধারণ, তার জন্য একটা জোরে হাততালি। এই কারণে আমরা রেগুলার স্কুলেই যেতাম না, অনেকদিন পর পর যেতাম। কিন্তু তার মানে এই না যে আমি স্টুডেন্ট খারাপ ছিলাম। আমি খালেদ মহিউদ্দিন ভাইকে বলতে চাই, আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি। একটা হাততালি। এটা আপনি জানতেন না ভাইয়া? আপনি জানতেন না আমি ঢাকা ইউনিভার্সিটি পড়েছি? ফেমাস। আমি জাস্ট ইমিগ্রেশনে আমাকে ধরেছে যে তুমি কেন এখানে এসছো। আমি একজন কমেডিয়ান। বলছি ওকে ঠিক আছে। বলছে এখানে প্রোগ্রামে তোমাকে পে করবে কিনা? আমি বললাম এটা আলী ভাইয়ের প্রোগ্রাম। বলছে ও আলী ভাইয়ের প্রোগ্রাম, সো পে কর, উল্টা তোমাকে পে করতে হবে। না, উনি ফেমাস মানুষ, মোহাম্মদপুর বাড়ি, মোহাম্মদপুর তার নামেই করা। আলী ভাই, আপনার মোহাম্মদপুর নিয়ে মাঝে মাঝে ছিনতাই নিয়ে ভুলভাল বলা হয়, অ্যাকচুয়ালি ওখানে কিন্তু হয় না। আমি একদিন রাত 11টার দিকে যাচ্ছি, দুইজন আসছে। আমি ভাবলাম এই তো ছিনতাই করবে। তো এসে বলছে ভাই আপনার কাছে একটা কয়েন হবে। আমি বললাম ভাই এটা তো ছিনতাই করতে আসেনি, জাস্ট কয়েন চাইছে। খুব খুশি হয়েছি। তো ওরা কয়েন দিয়ে টস করছে, হেড আসছে। বলছে হেড আসছে, তার মানে আমি ফোন নেবো আর তুই মানি ব্যাগ। স্যালুট। এখানে আমাদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন চৌধুরী, আপনারা একটু গন্ডগোল করবেন না, হ্যাঁ। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে? এই যে ট্রাম্প যে ইরান যে যুদ্ধ শুরু হয়েছিল না, খালি ব্রাহ্মণবাড়িয়ার লোকজন বলছে আমরা ইরানের পক্ষে, গন্ডগোল থেমে গেছে। সো সেই জায়গা, এখানে আর কেউ আছে ব্রাহ্মণবাড়িয়ার? এরা আছে ব্রাহ্মণবাড়িয়া? থাকে না? হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া আছে না। আমি জাস্ট জিজ্ঞেস করেছি ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে ব্রাহ্মণবাড়িয়া বানান করেন। বলছে আমি এখন ঢাকা থাকি। সো বুঝতে পারছি। আচ্ছা খুব ভালো লেগেছে এখানে পিচ্চি এত সুন্দর মানে গান করলো, মানে আমি ভেবেছিলাম যে এখানকার ওনার সবগুলো এরকম কিনা, ওইখানে এক বাচ্চা আমার গায়ে ধুলা দিচ্ছে। তো পাশে একজনের প্রায় বলছি আপনার বাচ্চা এরকম আমার গায়ে ধুলা দিচ্ছে, কি ভদ্রতা শেখান নাই? বলে সাবধানে কথা বলেন, ওইটা আমার বাচ্চা না, আমার বাচ্চা ওইটা যেটা গাড়ির চাকার পাম্প ছেড়ে দিচ্ছে। সো আচ্ছা এই জায়গাটা লিটল বাংলাদেশ, তাই তো? কতদিন আগে হয়েছে লিটল বাংলাদেশ? কত বছর? 15 ইয়ার্স, 15 ইয়ার্স প্রায়। আপনারা এতজন বাঙালি এই লিটল বাংলাদেশটাকে বিগ বাংলাদেশ এতদিনে করতে পারেননি। হ্যাঁ, এ দায়িত্ব কাদের? আমি এই যে মেক্সিকান সিটি করে ইয়ে করে ফেলেছে, মানে লেবানিজরা 5টা 6টা করে বাচ্চা নিচ্ছে।
আমার খুব ভালো লেগেছে যে এটা এখানে কোথাও টুলেট বা রাত 11টার মধ্যে ঘরে ঢুকতে হবে লেখা নাই। তাহলে কেন আমাদের জনসংখ্যা বাড়ছে না? বাংলাদেশে কেন এত জনসংখ্যা জানেন? এই যে লেখা থাকে 11টার মধ্যে বাসায় ফিরতে হবে, হাজব্যান্ডরা 11টার মধ্যে বাসায় ফিরে, তারপর ছাদে যাওয়া নিষেধ, তাহলে বউয়ের কাছে যেতে হবে। তারপরেও আচ্ছা, কোন দেশের, আপনারা তো এখানে অনেক দেশের মানুষ আছে, কাদের মধ্যে সম্পর্ক সবচেয়ে ভালো? বাংলাদেশের হাজব্যান্ড ওয়াইফ অমিল কাদের সবচেয়ে বেশি? হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক কাদের ভালো একটু বলেন আলমগীর ভাই, হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক কাদের ভালো? বাংলাদেশে একটু আগে আসি, তাহলে হবে না। আলমগীর ভাই, মানে কোন দেশের মানুষের সম্পর্ক সবচেয়ে ভালো?
মানুষের।
হ্যালো, আলমগীর ভাইয়ের সম্পর্ক ওনার ওয়াইফের সাথে আপত্তিকর সম্পর্ক না, উনি যাই করতে চায় ওনার বলে আপত্তি জানায়। ওকে, না তা ভালো। আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নাকি সবচেয়ে অমিল, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নাকি ঝগড়া। অমিল হয়েই আমাদের দেশের জনসংখ্যা 18 কোটি। এটা মিল মহব্বত হইলে কি অবস্থায় যাইতো আর আল্লাহ গড নোস। ওকে, আমি আবার একটু খালেদ ভাই, আপনাকে আর জীবনে পাবো না এত সামনাসামনি। আপনার প্রোগ্রাম খালেদ মহিউদ্দিন জানতে চায়, সেটা চেঞ্জ হয়ে আগামীকাল এলেতে হবে খালেদ মহিউদ্দিন শুনতে চায়। আপনার জানার আগ্রহ কি শেষ হয়ে গেছে?
না, জানার আগ্রহ এখনো আছে, শোনার আগ্রহ নতুন নতুন হয়েছে।
ওকে, আমি একটু বলে দিই, আপনি অনেক বড় সাংবাদিক, এখানকার প্রত্যেকটা ওয়াইফ আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক। আপনি তো শুধু দেশের খবর জানেন, কোন পলিটিক্যাল লিডার 5 বছর আগে কি প্রতিশ্রুতি দিয়েছিল সেটা রাখে নাই, এইটা খোঁজ রাখেন। এই ওয়াইফরা হাজবেন্ড সেই 1996 সালে কি প্রতিশ্রুতি দিয়ে রাখে নাই, এইটা তারা কোনো হারে হারে জানে এবং সব এই খবর রাখে। তো আমার খুব ভালো লাগছে যে আপনাদের মাঝে আবার আসতে পেরেছি, খুবই সুন্দর একটা মুহূর্ত। ওকে, আরেকজন, আচ্ছা, আমাদের চেয়ারম্যান স্যার সম্পর্কে আপনাকে অনেকে কিছু বলা হলো না, আপনি একজন বিখ্যাত ফার্মাসিস্ট। আচ্ছা, জানি না এই ধরনের ওষুধ আবিষ্কার হয়েছে কিনা। এই যে একটু বলি যে ধরেন কোনো বাচ্চা বারবার মুখে আঙ্গুল দেয়, এটা ছাড়াতে পারে না, এর কোনো ওষুধ আছে?
আমার তো জানা মতে নেই, তবে একটু ললিপপ দিয়ে দিলে হবে।
হবে না। আমি সিম্পল হিসাব, প্যান্টের কোমরটা ঢিলা করে দিলেই সম্ভব, ও টানতে যে পাবে না। এখানে দেখেন আপনারা আগের জেনারেশন, আমরা পরের জেনারেশন, বলে এখন গেঞ্জির যুগ। গেঞ্জি না জেনারেশন, গেঞ্জি না, গেঞ্জি বললে ভুল হবে না, গেঞ্জি গেঞ্জি, কারণ এখনকার জেনারেশনের এদের টি শার্ট মানে গেঞ্জি উপরের দিকে, প্যান্ট নিচের দিকে, মাঝখানে গ্যাপ, এটাই হলো জেনারেশন গ্যাপ। এটা আগে ছিল না, এখন আছে। তো ওকে, আমার জন্য যেটুকু বরাদ্দ টাইম আজকের মতো শেষ। কালকে অনেক আনন্দ হবে, অনেক এনজয় হবে, তো আপনারা সবাই চলে আসবেন, আমাকে সিগন্যাল দেওয়া হয়েছে। সো ভালো থাকবেন, কালকে দেখা হবে। Thank you সবাইকে।